এটা ঢাকা মেট্রোপলিটন পুলিশের উত্তরখান থানা, উত্তরখান থানা ভবন। এটা থানা ভবন রোড, থানা রোড বা উত্তরখান সরকারি হাই স্কুল রোড। এটা উত্তরখান থানা, নতুন থানা। ঠিক এটা হলো উত্তরখান ওয়াসা, ঢাকা ওয়াসা পাম্প। এই পাশে, উল্টো পাশে ঢাকা ওয়াসার পাম্প। এটা ঢাকা ওয়াসার পাম্প। এটা হলো উত্তরখান সরকারি মাধ্যমিক বিদ্যালয়। এটা উত্তরখান সরকারি মাধ্যমিক বিদ্যালয়। তো এই এলাকাটা আসলে উত্তরখান থানা, উত্তরখান সরকারি মাধ্যমিক বিদ্যালয় এবং ওয়াসা, ঢাকা ওয়াসা ওয়াটার পাম্প সব এখানে। আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৫ নম্বর ওয়ার্ড, উত্তরখান থানা, একদম উত্তরখান থানার কাছে, এবং উত্তরখান সরকারি হাই স্কুল। এটা হলো উত্তরখান সরকারি হাই স্কুল, আর এটা হলো উত্তরখান থানা, এটা হলো উত্তরখান থানা। রাস্তা নিজস্ব রাস্তা। এখানে ১০ কাঠা জমি। সীমানাটা একটু দেখাই, জাস্ট এই কোণা থেকে এভাবে ওই পর্যন্ত, এখান থেকে এভাবে এভাবে জমিটা, এই কোণা। তো রাস্তা হলো নিজস্ব রাস্তা। এটা হলো রাস্তা, এটা রাস্তা, সামনে গেট করা, আর ওটা হলো ২১ ফিটের রোড, থানা রোড যেটা। এই ১০ কাঠা জমির মূল্য চাওয়া হচ্ছে প্রতি কাঠা ৩০ লক্ষ টাকা করে কাঠা। নেগোসিয়েশন করা যাবে। উঁচু জমি, উঁচু জমি। এটা রাস্তা, এটা রাস্তা, এটা নিজস্ব পার্সোনাল রাস্তা। যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন। লাইক, বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। এটা গেট।
এ হলো থানা, এটা থানা, এটা থানা। এ হলো রোড, সামনে গেট, আর এটা হলো জমিটা। তো যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় আসসালামু আলাইকুম।